মতো ভারতীয় বাচ্চাদের সমর্থক হয়ে এখন আর একটা কথা বলি আমি হাসিনাকে বলেছি ভারতীয় এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে দিতে চাই না কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে জনগণকে বাদ দিয়ে জনগণের শক্তিকে অসম্মান করে জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের কাবেদারি পাওয়ার জন্য ভারতের পাচাটা শুরু করেছে ভারতের মুদ খাওয়া শুরু করেছে ভারতের বু খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডক্টর মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টা পরিষদকে তাগিদ দিয়েছে যে সংস্কার যারা করতে চান এই বিষয়গুলো নিয়ে তড়িঘড়ি করে তাড়াতাড়ি সংস্কার গুলো করেন কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মতের সাথে দ্বিমত পোষণ করি এই সংস্কার এত তড়িঘড়ি করে হবে না সত্যিকার অর্থে সংস্কার করতে গেলে সেখানে সময় লাগবে রিসার্চ করতে হবে একটা মানে একটা সংস্কার কেউ টেম্পোরারি করে না এই সংস্কার গুলো ভাবে করতে হবে যে সংস্কারগুলোকে পরবর্তীতে কোন যুক্তি দিয়ে এই সংস্কারগুলো যেন ক্যান্সেল করা না যায় বিএনপির মতো ভারতীয় কুত্তার বাচ্চাদের সমর্থক হয়ে এখন আর একটা কথা বলি আমি হাসিনাকে বলেছি ভারতীয় মাগি হাসিনা মাগি এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে জনগণকে বাদ দিয়ে জনগণের শক্তিকে অসম্মান করে জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের তাবেদারি পাওয়ার জন্য ভারতের পাচাটা শুরু করেছে ভারতের মুদ খাওয়া শুরু করেছে ভারতের বু খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা যদি ভারতের তাবেদারি করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে তাদের জন্য আমি একটা নাম নির্ধারণ করব। ভারতীয় মাগি বলবো নাকি অন্য কিছু বলবো এবং কাকে বলবো পরবর্তীতে এটা আমি জানাবো তো ডক্টর মোহাম্মদ ইউনুস যে তাগাদা দিয়েছেন এতে প্রমাণ হয় ওনার সদিচ্ছা আছে ওনার আন্তরিকতা আছে ক্ষমতা ধরে রাখা ওনার উদ্দেশ্য না সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে এসে উনি বাংলাদেশের মানুষের বিশ কোটি মানুষের হৃদয় জয় করতে চান দূরদৃষ্টি আছে ওনার সততা আছে এর জন্য উনি বাংলাদেশকে রিফর্ম করতে চান ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে সশ্রদ্ধ সালাম যে আমি আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না যেই মুহূর্তে আপনি থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস পঙ্গপাল এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই চুরাশি বছর বয়সে তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে তারা হুড়া করবেন না আপনার যত দিন ওখানে থাকতে হয় থেকে সংস্কারগুলোর স্থায়ী রূপ দেন

সংস্কারের প্রপোজাল আসলে বিদেশি অ্যাডভাইজার নেন কনসালটেন্ট নেন তাদেরকে দিয়ে কিভাবে করব। শুধু সংস্কার সংস্কার কর্মসূচির দিলে চলবে না থিওরি দিয়ে সংস্কার করবেন না রিফর্ম করবেন না কারণ ওটাকে কেউ এক্সিকিউট করবে না একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই বাই থিউরি আপনারা সংস্কার করলেন এটা ফুল এক্সিকিউশন এবং আউটকামটা জনগণের সামনে তুলে ধরতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যেভাবে বিদেশি ইনভেস্টরদের ইনভাইট করেন তাদেরকে মোটিভেট করেন বাংলাদেশি ইনভেস্ট করার জন্য ঠিক তেমনি প্রত্যেকটা সংস্কার নিয়ে আপনি শুধু কাগজের পথে বাই থিওরি আপনি প্রপোজ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস আমি চাই এই সংস্কারগুলো আপনারা

এবং এই সংস্কার গুলো আপনার সুপারভিশনে এক্সিকিউট হবে এবং হওয়ার পরে জনগণ দেখবে আপনার সংস্কারের রেজাল্ট বাংলাদেশীরা নিরীহ মানুষ আমিও চোর ডাকাত গুন্ডা মির্জা আব্বাস মির্জা ফখরুল সাদেক হোসেন খোকা আমার এবং কুত্তার বাচ্চা সালাউদ্দিনের কথা বলছি না আমরা বাংলাদেশিরা সহ সরল মানুষ আমরা বাংলাদেশিরা এত মার প্যাচ বুঝি না আমরা বাংলাদেশিরা ভালো একটা জিনিসকে ওয়েলকাম করি কিন্তু ওয়েলকামটা তখন করি যখন আউটকামটা দেখি। আপনি বাই সংস্কার করে গেলেন এক্সিকিউশন হল না বাই থিওরি আপনি সংস্কার করে গেলেন এর আউটকাম এক্সিকিউশনের আউটকামটা কি এটা আমরা জানলাম না তো আমরা এটা বুঝবো না ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি তাগাদার দিচ্ছেন এটা আপনার ভালো মানসিকতা আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আপনি যে সংস্কারগুলো প্রপোজ করছেন প্রত্যেকটা করে জনগণের সামনে বছর দেখার সুযোগ দেন আপনি সংস্কারের বাই থিওরিজিকিউট এটা সংস্কার করবেন এবং এটা এক্সিকিউট করার পরে আপনি এক বছর ক্ষমতায় থাকবেন জনগণকে দেখানোর জন্য সংস্কারের আউটকাম আউটকাম করতাম আপনারা যদি এটা জানেন এটা দেখাতে পারেন বাংলাদেশের মানুষ সারা জীবন আপনাকে মনে রাখবে সারা জীবন আপনাকে মনে রাখবে নবাব সার সালিমুল্লাহ হক বাংলায় হামিদ খান ভাসানি শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানের পরে আপনার নামটা স্বর্ণাক্ষরে খোদিত হবে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের স্থায়িত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনুস আমি আপনার নাম ওখানে দেখতে চাই আমার পিছনে যে পাঁচটা ছবি আছে ওখানে ছয় নম্বর ছবি হিসাবে আমি আপনার নামটা অ্যাড করতে চাই আপনাদেরকে আমার আপনাকে আমাদের দরকার Para doido, tota pat, para doido, भेटी भेटी